আমরা দশ বেড়া দশ বেড়া বেড়াই বেড়া দিবে।
তোমারও কামড়াইছে নি? ওই বেটারও বেড়াই দিচ্ছে।
কি হয়েছে?
মানুষজন যাইতে পারে না।
হুম।
এটা তারকাটার হেদিকে বাসাটা মানুষজনের খুব আক্রমণ, খুব বেহত কামড়ানি কামড়াইতে আছে।
কত জনের কামড়াইছে?
ফা তিন চার জনের কামড়াইছি আজকে।
আজকা? কি নাম আপনার?
আমার নাম শঙ্কর দাস।
তখন কি করা যায়?
এখন এটা বন দপ্তরের যেভাবে হোক এটা সহযোগিতা পাবে, এটা যে কোনোভাবে এটারে উদ্ধার করার জন্য যে জন পাড়ার লোক থাকতে পারে না, এটা যে কোনো আমরা তখন শান্তি থাকতাম পারি।
হ্যাঁ। কামড় দিছে কোন সময় আজকা?
আজকে আমি কিছু জুয়াইছি না, এটা আমি যাইতে মারিছি দে ঘুরতে, তারপর আমার আমি কিচ্ছু করছি না, তারপর আমি দুমো দিছি, আমি প্রথম ব ব করে দে, তারপর আমি কিচ্ছু করছি না, জুয়াইছি না, আমি সোজা হইতে মারিছি, আমার যে কাম দিছে আমি দুমো দিয়েছি, তারপরে এইটা আমি খের ফুরে তারপরে এইটাম করে দিছি, লগে লগে এইটাম করে দিছি, আর লগে মধু ঘুরতে আসে লগে লগে দিয়ে দিছি, আর কিছু।
হ্যাঁ।
পিছনে আছে, আমার চাদর থাকলে বাঁচি গেছি, চাদর না থাকলে তাহলে আমার হাসপাতাল লাগতো।
হুম। আজকা করো না কোন?
আজকে ঘটনা, সকালে বাগানে গেছিলাম, বাগানতে আইতে সাইকেলে আসছিলাম, কইতে না আজকাল ভিত্তি আইয়া আমার কয়েকশো পোকে কয়েক হাজার হইব।
হুম। কি নাম আপনার?
চন্দন মজুমদার। আমার সাইকেলে আমি টানিনা চলে আইছি।
আজকে ঘটনা কোন জায়গায় এটা?
আজকে সকালে ঘটনা। এটা নিব্বপুর লালটিলা।
দিনও কামড়াইছে ওই যে নিব্বাপুরের একজন আইতো লাগলো পিন্টু,
পিন্টু পিন্টু।
হুম।
পিন্টু তার বাইকে আইতো লাগলো, তারও তার ছেলেরও কামড়াইছে। এরপর আমরা পুষ্কুনিত করছি, পুষ্কুনির থেকে আর রক্ষা পাইতেছে না।
হুম। হুম।
আমরা বাড়ির যে কোনো রকম আগুন টাগুন দিয়ে এরপর তার ইয়ে করে হসপিটাল নিয়েছি, হসপিটালের জন্য।
হাসপাতাল ভর্তি হয়েছে, চিকিৎসা হয়েছে নি এখন?
হ হ চিকিৎসা এখন হয়েছে।
এটা কোন গাঁও সভা?
ওই তো নিব্বাপুর জামুন টিলা, তিন নম্বর ওয়ার্ড।
কত নম্বর ওয়ার্ড? কাম দিছে কোন সময় আজকে?